নিজ বাড়িতে আসা একটি কচ্ছপকে মাতারবাড়ি কল্যাণ সাগরের জলে ছাড়া হলো। প্রতিদিনের মতো কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে পড়েন উদয়পুর কাকড়াবন কিশোরগঞ্জ এলাকার বাসিন্দা সুব্রত সরকার। শনিবারও সকালে কাজের জন্য বেরিয়ে যান সুব্রত সরকার। কাজকর্ম সেরে রাতে যখন বাড়িতে প্রবেশ করছেন, তখন সুব্রত সরকার দেখতে পান তার বাড়ির ঠাকুর ঘরের ধুব্বা গাছের নিচে একটি কচ্ছপ দেখতে পান। সঙ্গে সঙ্গে বাড়িতে থাকা অন্যান্য লোকজনদের খবর দেন। বাড়ির লোকেরা এই কচ্ছপটি দেখে রাতে বাড়িতে থাকা একটি বালতিতে রেখে দেন। রবিবার সকালে পরিবারের লোকজন সহ কচ্ছপটিকে নিয়ে একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে নিয়ে গিয়ে পূজার্চনা করে মায়ের কল্যাণ সাগরের দিঘিতে এটিকে ছেড়ে দেওয়া হয়।
আপনার নাম?
সুব্রত সরকার।
এই যে কচ্ছপটা কীভাবে আপনার বাড়িতে আসলো?
আমি যখন বাজার থেকে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে আমার ঠাকুরঘরের সামনে এই দুব্বা গাছের ভিতরে এটা হ্যাঁ দাঁড়িয়ে নিয়েছে। তারপরে আমি আমার লাইটের হেডলাইটে দেখলাম, দেখার পরে আমি ওকে বালতিতে রাখলাম। তাই আপনাদের সাথে যোগাযোগ করলাম যে ও সুরক্ষা জায়গাতে যেতে যায়, তাই আমি চাই আর কি।
তো এখন এটা কই নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে?
এখন চাই আমি মাতার বাড়িতে নিয়ে পুজো টুজো দিয়ে ছেড়ে দেওয়ার জন্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাকড়াবন কিশোরগঞ্জ।
এটা কবে পেয়েছেন?
এটা আগামীকালকে রাতকে।
কটার সময়?
এই রাতকে বারোটার দিকে।
এটা ওজনটা কতটুকু হবে?
স- সাড়ে ছশো, সাতশো।
এখন মাথা বাড়িতে পুজো করে সারা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কে কে যাচ্ছেন মাতা বাড়িতে পুজো দিতে?
আমি যাচ্ছি, আমার ওয়াইফ যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে।
তিনজনে মিলে পুজো দেবেন না?
হুম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি।